এই জিল্লু মালদে, এই ডায়লগটা মানে অস্থির, অসম।
হ্যাঁ, আজকে আমরা বরবাদ দেখেছি। শাকিব খানের অভিনয় অনেক ভালো হয়েছে। মানে বাংলা সিনেমার জন্য এটা যুগান্তকারী একটা সিনেমা হতে যাচ্ছে। অনেক বেশি দর্শক ছিল, ফুলফিল ছিল হলগুলো। তো আমরা অনেক কষ্টে টিকিট পেয়েছি, আসলে অনেক ভালো লেগেছে, ফ্যামিলি সহ সবাই দেখেছি। হ্যাঁ, একটু অ্যাকশন ধর্মী, এটাই আমার ভালো লেগেছে। জি হ্যাঁ, ছোট বাচ্চারাও দেখেছিল, সবাই অনেক এনজয় করেছে।
সিনেমা প্রথম থেকে শেষ পর্যন্ত সিনেমাটা অ্যাকশনে ভরপুর ছিল। এরকম সিনেমা বাংলাদেশে খুব কমই হয়, আমার মনে হয় খুব কমই হয়।
না,
না না না, এটা ভুল ধারণা, যারা বলছে ওনাদের ভুল ধারণা। কারণ তার ক্যারিয়ারের উপরে সব কিছু নির্ভর করছে।
সম্পূর্ণ তার ক্যারেক্টারের উপরে
কারণ তার যে অ্যাকশন, তার যে মুভমেন্ট, বাংলাদেশের কোনো হিরোই এগুলা করতে পারবে না, কারো দ্বারা সম্ভবই ছিল না। কারণ শাকিব খান শাকিব খানই, আমরা তেমন দেখি না শাকিব খানের মুভি দেখি না, কিন্তু এই ঈদে অনেক বছর পর কালকে বরবাদ ছবিটা দেখছি, অসম এক কথায়।
সুপারস্টার শাকিব খান।
10-এ এটাকে আমি যদি বলেন আরও বেশি দিতে, বেশি দেওয়া যাবে।
নায়ক একজন, ভিলন একজন, তো সেই হিসাবে প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরো সিনেমাটা জুড়ে শাকিব খান, ওনার পারফর্ম সব দিকেই আছে। মানে এই একটা মুভি কালকে দেখলাম যে একজন নায়ক আবার একজনই ভিলেন, সব দিকেই অল স্কয়ার। আর সবচেয়ে বেটার ছিল লাস্টে এই জিল্লু মালদে, এই ডায়লগটা মানে অস্থির, অসম।
ও, আমরা বরবাদ দেখতে এসেছিলাম, বাট টিকিট অ্যাভেলেবেল না। আগামী 3 দিনই হচ্ছে টিকিট অ্যাভেলেবেল না। শাকিব খানের মুভি, তারপরে হচ্ছে শাকিব খান তো এখন আসে ডিফারেন্ট ডিফারেন্ট কিছু নিয়ে, মানে আগের মতন এখন মানে সে আসে মানে ডিফারেন্ট কিছু নিয়ে আসে। That's why হচ্ছে আমরা মানে তার মুভি দেখতে আগ্রহী, তো এই জন্যই দেখবো।
দেখছি কি লাগে আমি শাকিব খানের অনেক ভক্ত, এই ছোটো কাল থেকে আমি আর অনেক ভক্ত। বরবাদ মানে কি আমি দেখতে এসেছি বরবাদ আমি অনেক ভালো জানি, গল্প বরবাদ ভালো একটা ছবি, বুঝছেন, ভালো একটা ছবি। আমার মনে হয় কি বরবাদ এক বছর মতো চলুক, তাণ্ডব ছবি ফেল হয়ে যাক গা বরবাদের লেগিয়া।